আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক প্ল্যাটফর্মের ভাই বন্ধুরা, আমি কৃষক ছেলে আপনাদের সামনে আসলাম নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই জানেন আমার ভিডিও মানে কৃষিকাজের ভিডিও, আমি সবসময় কৃষিকাজের ভিডিও করি আর কৃষি কাজ করি। চলুন আজকে আপনাদেরকে শশার খাবার এবং তোর মানে করলা খামার দেখাবো। তো আমি আছি বর্তমানে শশার খামারের কাছে এবং করলার খামারের কাছে। তো এই যে এগুলা, এই যে এই গাছগুলা দেখেন, এগুলা একদম আটি হইতে মানে কিভাবে আপনারা চারা করবেন এবং কিভাবে বড় করলাম আমরা মানে দেখাইছি ভিডিওতে, মানে সেটা হলো একটা শর্ট ভিডিও। তো এই এই ভিডিও যদি আপনারা দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কৃষি কাজ করতে কি কি কাজ করা লাগে, তো আরো কি কি মানে ব্যবহার করতে হয়। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানে যে কাঠগুলা দেখতেছেন, এই কাঠগুলা আরো কয়েকদিন পরে আমরা ব্যবহার করব। আর এই যে আসেন মানে শশা ক্ষেতের ভিতরে আমি আপনাদেরকে শশা ক্ষেতের ভিডিওগুলা মানে বেশি দেখাই, যেহেতু শশা ক্ষেত আছি এখন বর্তমানে শশা ক্ষেতের ভিতরে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শশা গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং একেবারে একটা ছোট আটি থেকে আপনাদেরকে মানে এই শশা গাছগুলা দিছি। তো এই যে এই জাল দেখেন, এই জালগুলার ভিডিও আপনাদেরকে দিছি। আমরা বলছি যে ভিডিওর মাধ্যমে জাল ব্যবহার করবো, তো আলহামদুলিল্লাহ আমরা জাল ব্যবহার করছি। জাল কেন ব্যবহার করছি দেখেন, এই গাছগুলা, এই যে এটা হলো একটা গাছের গোড়া, একটা গাছ, এটা হলো জাল। তো জাল যখন দিলাম আমরা এই জালের উপরে মানে এই গাছগুলা বাইবে আর নিচে শশা থাকবে। যদি আমার সাথে থাকেন তাহলে আপনাদেরকে দেখাবো। তো সার মানে এই শশা ক্ষেতের ভিতরে আমরা সার কিভাবে ব্যবহার করছি আপনাদেরকে দেখাইছি মানে প্রথম। তো আজ দ্বিতীয়বারের মতো আবারও সার ব্যবহার করছি। এবং দেখেন এই যে নেই গাছি, এই যে গাছির ভিতরে মানে আমরা একটা করছি যে গাছি করছি, গাছি করে গাছির ভিতরে সার দিছি। আর এই যে কুড়া দেখেন, এই নাড়া, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি নাড়া। তো আমরা শশা ক্ষেতের ভিতরে নাড়াও ব্যবহার করছি, সেটাও আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখাইছি। তো আলহামদুলিল্লাহ এখানে দেখেন অনেক পরিমাণ খামার আছে। আমরা সবসময় কৃষি কাজ করি। আর আরো একটা খামার আছে আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকবেন। এই যে দেখেন এগুলো হলো মানে সার, অনেক রকমের সার মানে আজকে আমরা খেতে ভিতরে ব্যবহার করছি। তো এই এই সারের আগে আগেও আমরা সার ব্যবহার করছি, অনেক পরিমাণ সার মানে শশা খেতে ব্যবহার করতে হয়। তো আমি এখন আছি বর্তমানে শশার মানে রাজ্য যেটা বলে, তো এটা হলো ভোলা চরফ্যাশন মুজিবনগর সাত নং ওয়ার্ড। তো আপনাদের যদি শশার প্রয়োজন হয়, আপনাদের বিয়া বস্তিতে যদি শশার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, একেবারে কম দামে শশাগুলা কিনতে পারবেন। আর এই যে দেখেন এগুলো হলো একটা খুবই দরকারি জিনিস খামারে, এবং যারা কৃষিকাজ করে তারাই এই জিনিসগুলো চিনে। এটাকে আমরা বলি স্প্রে মেশিন। এই যে এটা হলো একটা ডান্ডা, এটা চাপ দিলে আর এই যে এটাতে আসলে মেন যে জিনিসটা থাকার কথা সেই জিনিসটা নাই, যে চাপ দিলে মানে ওষুধ কোন যাই কোন পানি কোন স্প্রে হবে। তো আসেন আমি এই যে এখন তো এই যে খামারটা, এই খামারটাই আমি সবসময় কাজ করি। এই খামারের ভিডিও আপনারা সবসময় বেশি দেখেন। তো এই যে জালগুলা আমরা এই খামারটার গাছ বেড়ে লাগানোর কারণে এই খামারের সবগুলা কাজই আমরা একটু পরে মানে দেরিতে আপনাদেরকে দেখাই। তো আসলে ভাই কৃষিকাজের ভিডিও করি, অবশ্যই কৃষিকাজের ভিডিও ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করে অন্যান্য ভাইদের কাছে দিবেন। আর আমি সবসময় কৃষিকাজ করি, আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।